হচ্ছে বাংলাদেশে কাদিয়ানীদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে। হেফাজত যদি ডাক দেয়, তাহরিকে খাতমে নবুয়ত সারা বাংলাদেশের মাসলাক আসবে। আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায়ে যদি জান ও মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছি? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ সাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। প্রিয় তৌহিদি জনতা, একটা একটা নয় একাধিক বিষয়ের দাবি নিয়ে আমরা এখানে আসছি। আমাদের ধারণা ছিল যে বর্তমান যে সরকার, বিপ্লবী সরকার, এই সরকার বোধহয় এই দেশের বৃহৎ জনগোষ্ঠীর ভাষা বুঝবে, কিন্তু পরিতাপের সঙ্গে বলতে হয় এরা আগের মতোই বৃহৎ জনগোষ্ঠী ভাষা বুঝে নাই। কাজেই এই দেশের জনগণকে ওই ভাষা প্রয়োগ করতে হবে যে ভাষা আজকে যারা ক্ষমতা আছে তারা যেন রন্ধ্র উপলব্ধি করতে পারে, ওই ভাষা প্রয়োগ করার সময় এসেছে, এই ভাষা আমাদের প্রয়োগ করতে হবে। আর মনে রাখবেন, সরকারকে বলতে চাই, তসলিমা নাসরিনের ফটোস্টেট দিয়ে এই দেশে কোনো কাজ করতে পারবেন না। এই ফটোস্টেট দূর করেন। আর সংসদ আপনার সংবিধানের ক্ষেত্রেও কোন সংস্কার করতে হলে এই যে ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব ব্যতীত সংস্কার করা যাবে না। নারী নীতি প্রত্যাখ্যান করা হলো, চিরদিনের জন্য প্রত্যাখ্যান করা হয়েছে, আপনাকেও প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত।
সংগ্রামী জনতা, দুই হাজার একুশ সালে এই সমস্ত ওলামায়ে কেরাম কারা নির্যাতন ভোগ করেছেন, তাদের মধ্যে অন্যতম হল ময়মনসিংহের ইত্তেফাকুল উলামার সংগ্রামী সভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি দামাত বরকাতুহু। সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘক্ষণ বক্তব্য হয়েছে, একটা কথা বলতে চাই যে আজকে যেন এই ধরনের বিভ্রান্তিকর কোন সংবাদ পরিবেশন না করা হয়।
এই বসেন, বসেন।
হেফাজতে ইসলাম নারী অধিকারে বিশ্বাসী। আমরা নারীদের ন্যায্য অধিকার এবং কুরআন বর্ণিত যে সমস্ত অধিকার নারীদেরকে দেওয়া হয়েছে সেই অধিকারে আমরা বিশ্বাসী। এই নারীবাদীরা তারা সংস্কার প্রস্তাবে একটা প্রস্তাব করেছেন, সেটা হলো যে তারা অভিন্ন পারিবারিক আইন চায়। অভিন্ন পারিবারিক আইন করার অর্থ হলো এটা যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সকলেরই একই আইনে তাদের সবকিছু হবে। এটা কি হতে পারে? মুসলমানদের বিবাহ শাদী মুসলমানদের আইনে হবে, হিন্দু খ্রিস্টানদের বিবাহ শাদী তাদের আইনে হবে। সুতরাং অভিন্ন পারিবারিক আইন হতে পারে না। গতকাল আমি রাতের বেলায় ডেইলি স্টারের একটা বক্তব্য দেখেছি, কয়েকজন নারীবাদীদের পক্ষে বিবৃতি দিয়েছে। তারা বলেছে যে যখন এই বাংলাদেশে কোনো সময় নারী উন্নয়নে কাজ করা হয় তখন এই প্রগতির বিরুদ্ধে একটি মহল তারা সোচ্চার হয়, এখন হেফাজতে ইসলামের নামে হয়েছে। আমরা বলতে চাই নারীদের অধিকারে আমরা বিশ্বাস করি, কিন্তু যেই অধিকারে নারীকে বেশ্যায় পরিণত করে সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির, চট্টগ্রামের ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া পটিয়ার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আবু তাহের কাসেমী নদভী।